আজকে কি শাক তুলবা?
ওই যে খানমান পাতা বাটা করব, তাই দেখছি যে খানমান পাতা কোথায় আছে, সেগুলো তুলে নিই।
খানমান পাতা। এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটাই খানমান পাতাটাই।
কিন্তু এটুকুনে তো হবে না। আচ্ছা তুলো এটা।
দেখি না, দেখি এদিক ওদিক হবে কোথাও।
আচ্ছা, এই দেখো এখানে
এই যে এই এই পাতাগুলো তুলো, এগুলো না, এই যে এই তো গোড়াগুলো ভালোই শক্ত হয়। এই কচি না বাবা, তোমার যদি হাত চুলকায় আবার
না, আমিও তুলবো।
এগুলো হাত চুলকায়, তুলতে নেই।
তখন
ওই দেখো ওখানে কতগুলো খানমান।
তুললে আবার হাত ধুয়ে নিতে হবে।
ও ওই দেখো, ওই যে ওই যে সামনে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক আছে। এই দেখো খানমান পাতার গোড়ায় দেখো, এটা মনে হয় লাল রঙের, এই যে এটা বেরিয়েছে না, কি সুন্দর লাগছে না দেখতে।
হুম
মনে হয় এটা মানে যখন গজায় তখন এইভাবেই জন্মায় হয়তো।
হুম
এগুলো বাটলে একটু হয়ে যাবে, অল্প একটু ভাজলেই কমে যাবে, বাটলে আরো কমে যাবে।
এখানে দেখো বকফুলের গাছও হয়ে গেছে, বড় বকফুলের গাছ থেকে।
ওই যে বকফুল গাছ আছে এখানে, বিচিটা পড়েই গাছ হয়ে গেছে। কত গাছ হবে।
এই ডুমুর ধরছে তো।
হুম, ওই বৃষ্টি শুরু হয়ে গেল গো, ভালোই বৃষ্টি পড়ছে।
হুম, যাক ওয়েদারটা ভালো হবে।
হ্যাঁ, ওয়েদারটা একটু ঠান্ডা হবে বৃষ্টিতে। এই বন্ধুরা, sangitar protidin-এর আজকে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে করবো খানমান পাতা বাটা রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থেকো আমি কিভাবে এই পাতাটা বাটা করি।
ফ্রেশ পাতা বাগান থেকে তুলে।
একদম ফ্রেশ পাতা। আর এখন বৃষ্টিও চলে এসছে, যে গরম পড়েছিল ওয়েদারটা এখন ভালো হবে, ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে, সেই সুন্দর লাগবে ওয়েদার।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
সব পাতাগুলো তিনবার চারবার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ঝাল ঝাল করে করতে হবে না মা? ঝাল ঝাল না করলে হবে না। হ্যাঁ, আমার হাতটা একটু ধরছে।
তাহলে কি বাটার জন্য রসুন বানাচ্ছ?
হুম, বেশি করে রসুন দেবো, বেশি করে রসুন দিলে না সেই সুন্দর স্বাদ লাগবে।
কাটা কি বেলে আর বুনো আসছে বেল পাতা।
পাতাগুলো কচি, একদম নতুন পাতা।
খুব সুন্দর, খুব সুন্দর পাতা।
কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষার তেল। বন্ধুরা, পাতা বাটা করার জন্য আমি এখানে কালো জিরা নিয়েছি। তো এখন তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। আমি কুড়িটা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
রসুন আর লঙ্কাটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে খানমান পাতাটা দিয়ে দিচ্ছি।
খানমান পাতাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ হলুদ। আবার আরও বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করে করে এটা ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পাতার রসটা শুকিয়ে না যায়, কারণ খানমান পাতায় কিন্তু অনেক সময় গলা ধরে। আর আজকে আমি যখন তুলছিলাম তখনই আমার হাতটা একটু একটু ধরছিল, সেই জন্য এটাকে একদম ভালোভাবে শুকনা শুকনা করে ভাজতে হবে। আর আমি সেইভাবেই ভেজে নিয়েছি, তো আমার ভাজাটাও কমপ্লিট। আর আমি দেখো এটা তুলে নিলাম। তো বন্ধুরা, খানমান পাতাটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম। এখন আমি করব আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। তো সেই জন্য আমি এখানে আলু আর বেগুন বানিয়ে নিচ্ছি। ততক্ষণ খানমান পাতাটা ঠান্ডা হবে, তারপরে আমি বাটবো। বন্ধুরা, তো আমি এখানে রুই মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি সবজিটা বানাচ্ছিলাম। তো এদিকে সবজিটাও বানানো হয়ে গেছে আর মাছটাও ভাজা হয়ে গেছে। তো মাছটা তুলে নিলাম। আর মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে দেখো, ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আর কেটে রাখা বেগুনগুলো আমি এবার এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। আর এবার দেখো আমি ফ্রিজের মধ্যে কন্টেনার করে মশলাগুলো তৈরি করে করে রেখে দিই।
আচ্ছা
তো মশলাগুলো আমার প্রায় এক সপ্তাহ মতন চলে যায়। তো আমি সেখান থেকে নিয়ে নিচ্ছি জিরা বাটা আর আদা বাটা আর লঙ্কা বাটা, সবই অল্প অল্প পরিমাণ নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর চিনি। দিয়ে জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিয়েই কষাবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার সবজিটা কষানো হয়ে গেছে। আর এখন আমি দুই কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। আমি ঝোলটা বেশি রাখবো না, কারণ আলু বেগুন দিয়ে মাছের ঝোল গামাখা ঝোলই বেশ ভালো লাগবে খেতে।
বন্ধুরা, ঝোলটাও ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, মাছের ঝোলটা হতে হতে আমি পাতাটা বেটে নিব, তোমরা দেখতে থাকো।
কি কি পাচ্ছ মা?
এটা খানমানের পাতা বাটছি।
খানমানের পাতা।
হ্যাঁ,
খানমানের পাতা খুব ভালো লাগে।
আচ্ছা, খাবা আজকে।
ঠিক আছে।
বন্ধুরা, আমার খানমান পাতা বাটা হয়ে গেছে, এই যে দেখো।
বা খুব ভালো লাগছে তো দেখতে। দেখে মনে হচ্ছে এখনই ভাত দিয়ে মেখে খাইনি।
বন্ধুরা, মাছের ঝোলটাও ফুটে গেছে, দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো সেদ্ধ হয়েই যাবে। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে রান্নাটা। ঝোলটা বেশি রাখলাম না, অল্প পরিমাণেই ঝোল রাখলাম, বেশি পাতলা ঝোল ভালো লাগবে না। এই যে মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। বন্ধুরা, আমার এখানে মাছের ঝোল আর এই যে খানমান পাতা বাটা করা হয়ে গেছে। তো তোমাদেরকে বলবো খেয়ে কেমন লাগলো। কেমন হয়েছে?
দারুণ হয়েছে বন্ধুরা খানমানের পাতা বাটা। এই দিয়ে এক থাল ভাত উঠে যাবে, খুব সুন্দর হয়েছে।
মা বলে মা বলে দিয়েছে দারুণ হয়েছে, তার মানে তো খুবই সুন্দর হয়েছে। পরে ভাত দিয়ে খাবো, মা এখন টেস্ট করে দেখলো। এই যে খানমান পাতা বাটা দিয়ে খাও।
সেই ভালো।
Happy birthday.
বন্ধুরা, বাইরে অসম্ভব জোরে জোরে বাতাস হচ্ছে, গাছপালাগুলো তো সেই হাওয়ায় দুলছে। কোথাও যে ঝড় শুরু হয়ে গেছে কিনা জানি না। এদিকে আমাদের এখানে তো আকাশে মেঘ কালো করে এসছে।
থাক থাক থাক, হ্যাঁ আর আর কাছে যেও না, আর কাছে যেও না, থাক, দিয়ে ছেড়ে দাও। হুম, দিয়ে দাও, হ্যাঁ চলে আসো। সেই জোরে বাতাস। বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া সেরে এই সময় আমি বসেছি ভিডিওটা এডিট করতে। এই ভিডিওটা আমি আজকেই ছাড়বো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করতে ভুলো না। আর যারা পুরনো বন্ধু আগে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। টাটা।